এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যাব অনেক সুন্দর একটা কাঠের ব্রিজ ঘুরতে। আমাদের দাদার বাসার সামনে একটা কাঠের ব্রিজ আছে, ওইখানে আমি একটা ছেলের সাথে ঘুরতে যাব। চলেন আমরা যাই এখন ওইদিকে। গাইস, এখন আমি এসে বললাম নদীর সামনে। এখন দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বিকাল, আর এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে নদীটা। আর এখানে রোদ, মিষ্টি রোদ, আর এখানে কত পানি। আমি যদি এখান থেকে পুড়ে যাই তাহলে এখন মরে যাবো, কারণ এখানে কেউই নেই, শুধু আমি একা এখানে। এখন আমি চলে যেতেছি। আমার দাদামা একটা স্পিড কিনা দিল। এদিকে অনেক বেশি গরম, আর আমি স্পিড খাইতাছিলাম হুদাই আজাইরা এখানে। আর গাইস, এই সুন্দর মুহূর্তটা যদি আমি ভিডিও না করে আপনাদের নাই দেখাই তাহলে কেমনে হয়। এই পুকুরটার মধ্যে যে হাঁসগুলো একদম সুন্দর করে হচ্ছে সাঁতার কাটতাছিল নাকি ভাইসা বেড়াইতাছিল, আর এই জায়গাটা কত সুন্দর লাগতাছিল। আর এখন আমরা হচ্ছে এই কাঠের ব্রিজটার সামনে যেতেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে সেই ব্রিজটার সামনে আইসা পড়লাম। এইদিকে এই বিকাল দিকে অনেক গরম, এই গরমের মধ্যে আমরা হাইট হাইটে আইসি এদিকে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আর এখন আমি দেখাইতেছিলাম, আর কি ভয়েস ওভার দিমু তাই বুঝতেছিলাম না। আর দেখতে পাচ্ছেন এখানে পানিগুলা কেমন যেটা কালো কালো, কারণ এগুলা পানি হচ্ছে অনেক আগের পানি, আর নতুন করে পানি হয় না, আর নতুন বৃষ্টিও বেশি হয় নাই গা, তার জন্য এখানে পানিগুলো একটু কালো। আর এখন আমরা এই কাঠের ব্রিজটার সামনে যেতেছিলাম, এদিক দিয়ে দেখলাম যে অনেক মানুষ গেল। আর এখন আমরা ওদিক দিয়ে যে যাইতেছিলাম যে মানুষরা যাইব, পরে আমরা ওইটা একটু ভিডিও টিডিও করবো। আর এর এখন আর আপনারা দেখতে পেলেন যে পানিগুলা কেমন একটা কালো টাইপের। এখন আমরা এই ব্রিজটার উপরে উঠবো। এই ব্রিজটার সামনে একটুখানি ভাঙা আছে, কারণ এটা হচ্ছে একটা বালুর রাস্তা, আর বালু একলাই ভাঙা পড়ে যেতেছে। ভালো মতো এটা এমনি খালি মাঝখান দিয়া ব্রিজটা রাইখা দিছে, আর সাইড দিয়া কোনো সুন্দর করে যে লাগায় দেয় ওরকম করে লাগায় দেয় না, এর জন্য এরকম করে ভাঙা যেতেছে। আমি উঠতে ভয় পাইতেছিলাম যদি কেউ পুইরা জায়গা, তাও আল্লাহর নাম নিয়ে উঠে গেলাম। আর এদিকে উঠার পর কত মজা লাগতেছিল যে কত সুন্দর একটা ব্রিজে উঠলাম। আজ এখন আমি কি কমু, তাও আমি এখানে এটা কইতেছিলাম। আর দেখেন কত পানি, ময়লা পানি, যে পড়লে পুরো করে শরীরে ময়লা পানি দেখে বইরা যাইব গা। আর নদীর পানিতে তাও সুন্দর, এই পানিগুলো অনেক ময়লা। আর এইদিকেও দেখতে পাচ্ছেন যে এই ভাঙা, যে কোনো সময় এই জায়গাটা ব্রিজটা শুধু মাঝখানে থাকবো, আর রাস্তাগুলো এমনি দেখতে পাচ্ছেন যে বালুর রাস্তা, তাই ভাঙা যেতেছে। গাইস, ভয়েস ওভার করার সময় আমি এত তোতলাই যে কোনো কিছু মনে পারি না কথা বলতে। আর দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা ভিউ। এখন আমি ব্রিজটা থেকে বাসায় এসে পড়লাম, আর দেখলাম যে এখন সন্ধ্যা হয়ে গেছে। ভিডিও করতেছিলাম, আমার বোন আমার একটা থাপ্পড় মেরে দৌড় মারলো। আবার দেখাই আপনাদের। আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল। আমার আম্মু হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে চা বানালো, খাইতে অনেক মজা হয়েছিল চাটা। আপনারা ওখানে একটু আমাদের দাদার বাসায় কারেন্ট আছে, তাও আমি একটু আগুনটা জ্বালায় আমি আপনাদের দেখাইতেছিলাম যে আগুন। এ পর্যন্ত ছিল আমার ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তারপরে পার্টের জন্য সবাই লাইক করে দেন। টাটা।